সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবাসন সংকটে ছাত্রছাত্রীরা। মাত্র ৬টি হলে মোট শিক্ষার্থীর মাত্র ৩৩ শতাংশের জন্য সিট রয়েছে। ফলে বেশিরভাগ শিক্ষার্থীকে থাকতে হচ্ছে মেস বা ভাড়া বাসায়। বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, আবাসন সংকট নিরসনে নতুন ২টি হল নির্মাণ কাজ চলছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রতিবছর ভর্তি হন ১,৫০০ শিক্ষার্থী। বর্তমানে ২৮টি বিভাগে শিক্ষার্থীর সংখ্যা প্রায় ৯,০০০। অথচ ৬টি আবাসিক হলেই থাকার সুযোগ পাচ্ছেন মাত্র ৩,০০০ শিক্ষার্থী। আর ক্যাম্পাসের বাইরে মেস ও বাসা ভাড়া করে থাকতে হচ্ছে ৬,০০০-এর বেশি ছাত্রছাত্রীকে। এতে আর্থিক চাপের পাশাপাশি দূরত্বের কারণে নেতিবাচক প্রভাব পড়ছে শিক্ষায়।
হল না পাওয়াতে তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় সংলগ্ন আশেপাশে তারা এলাকাতে তারা মেসে থাকে। কিন্তু অনেক পরিবার আছে তাদের হচ্ছে খুবই নিম্ন মধ্যবিত্ত পরিবারের শিক্ষার্থীরা আছে।
আমরা টিউশন করে একটু সন্ধ্যা হয়, তো সেই ক্ষেত্রে হচ্ছে বাইরে থাকলে তখন দেখা গেছে অনিরাপত্তা, তখন ওইটার দায়ভার তো হচ্ছে কেউ নিবে না।
হলের সিট বরাদ্দে অগ্রাধিকার দেয়া হয় মেধাবী, অসচ্ছল ও প্রতিবন্ধী শিক্ষার্থীদের। আবাসন সংকটের কারণে বাদ পড়ছেন অনেকে, বলছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
একটা মেধার ভিত্তিতে এবং নিড বেসড, যেটা অসচ্ছল কিছু স্টুডেন্ট থাকে মেধাবী, এইটা আরও কিছু ডিজেবলদের জন্য আমাদের কয়েকটা হলে জায়গা রাখা হয়েছে, যে যারা শারীরিকভাবে প্রতিবন্ধী। এই কয়েকটা ক্রাইটেরিয়ার উপরে বেসিস করে আমরা গত বছর থেকে সিট দিয়ে আসছি।
উপ উপাচার্য জানান, নতুন দুটি হল নির্মাণের প্রক্রিয়া চলছে। এতে আবাসনের ব্যবস্থা হবে আরও ২,০০০ শিক্ষার্থীর।
অনেকগুলো ডেভেলপমেন্ট প্রজেক্টের কাজ চলছে। এর মধ্যে দুইটা হল আছে, ছাত্রদেরটাও 1000 সিটের, মেয়েদেরটাও 1000 সিট। যে সংকটগুলো ছিল আবাসন কেন্দ্রিক, সেইটা এখন বাস্তবিক অর্থে কিছুটা মিট আপ করার কার্যক্রম চলছে।
আবাসন সংকট নিরসনে বিভিন্ন হলের সম্প্রসারণ সহ আরও নতুন হল নির্মাণের দাবি ছাত্রছাত্রীদের। Independent news.